রাধে বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দেবাদিদেব মহাদেবের অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন হর হর মহাদেব। এই পর্বের বিষয় হলো 2024 সালে 1431 বঙ্গাব্দের শ্রাবণ মাসের অন্তিম সোমবার। শ্রাবণ মাসের চতুর্থ সোমবার মহাদেবকে কীভাবে পুজো করবেন, সহজ সরল পুজো পদ্ধতি। শ্রাবণ মাসের অন্তিম সোমবার, শ্রাবণ মাসের চতুর্থ সোমবার, শ্রাবণ মাসের চতুর্থ সোমবার শিবলিঙ্গে কী কী শস্য অর্পণ করলে মহাদেবের কৃপা লাভ করতে পারবেন এবং মহাদেবের লাভ করতে পারলে মহাদেবের কৃপায় আর্থিক উন্নতি, চাকরি ও ব্যবসায় উন্নতি পাবেন, শীঘ্র বিবাহ বরদান পাবেন, সন্তান প্রাপ্তি ও রোগ ব্যাধি দুর্ঘটনা থেকে মুক্তি পাবেন। শ্রাবণ মাসের অন্তিম সোমবার মহাদেবকে প্রসন্ন করার জন্য কোন মন্ত্রগুলি জপ করলে মহাদেবের কৃপা লাভ করতে পারবেন, সবটাই জানবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওতে যাবার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন, আর ধার্মিক হয়ে নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক। শ্রাবণ মাসে হলো মহাদেব অত্যন্ত প্রিয় মাস, আর শ্রাবণ মাসের পড়া সোমবার মহাদেবের কাছে অত্যন্ত প্রিয়। মহাদেবের সোমবারে পুজো করলে, মহাদেবকে প্রসন্ন করলে ভক্তি ভরে শিব ভক্তদের ওপরে কৃপা দৃষ্টি থাকে। যদি আপনি শ্রাবণ মাসে জুড়ে বা শ্রাবণ মাসে যতগুলি সোমবার পড়েছে সবকটাই সোমবারে মহাদেবকে পুজো করতে পারেননি বা করেননি, তাহলে অন্তিম সোমবার শ্রাবণ মাসের চতুর্থ সোমবার মহাদেবকে পুজো করলে পুরো শ্রাবণ মাসের মহাদেবের পুজো করার ফল লাভ করতে পারবেন। শ্রাবণ মাসের অন্তিম সোমবার বা চতুর্থ সোমবার মহাদেবকে পুজো করার মানে মতো ইচ্ছা পুরো হয় এবং শিবের কাছ থেকে মনের মতো বরদান লাভ করা যায় এবং মনের মতো ফল লাভ করা যায়। 2024 সালে 1431 বঙ্গাব্দের শ্রাবণ মাসের অন্তিম সোমবার, শ্রাবণ মাসের চতুর্থ সোমবার হবে 12ই আগস্ট 2024 বাংলা 27শে শ্রাবণ 1431 সোমবার। শ্রাবণ মাসের অন্তিম সোমবার, চতুর্থ সোমবার মহাদেবকে পুজো করলে কি কি জিনিস লাগবে, পুজোর উপকরণ কী হবে? পঞ্চামৃতের জন্য লাগবে দুধ, দই, ঘি, চিনি, মধু, গঙ্গা জল, বেলপাতা, ধুতরা ফুল, ধুতরা ফল, আকন্দ ফুলের মালা, আতপ চাল, পৈতে, ধূপ, প্রদীপ, কর্পূর, 5 রকমের ফল, সিঁথি, মিষ্টি, দক্ষিণা ইত্যাদি লাগবে মহাদেবের পুজো করার জন্য। উপায় করার জন্য লাগবে এক মুঠো গোটা আতপ চাল, অশ্বত্থ পাতা, সাদা চন্দন বাটা, নীল অপরাজিতা ফুল, কেশর, কালো তিল, এক মুঠো পরিষ্কার গম এই জিনিসগুলি দিয়ে কিভাবে মহাদেবকে প্রসন্ন করতে হবে সবটাই জানবো ভিডিওর আগে। তার আগে জেনে নেওয়া যাক শ্রাবণ মাসের চতুর্থ সোমবার ব্রতী কিভাবে ব্রত পালন করবে। শ্রাবণ মাসের অন্তিম সোমবার খুবই গুরুত্বপূর্ণ ব্রত পালন করা হলে আগের দিন ব্রতীকে হবিষান বা নিরামিষ আহার গ্রহণ করতে হবে। রাতের বেলা ফল আহার করতে পারবেন। শ্রাবণ মাসের অন্তিম সোমবার সকালে ঘুম থেকে উঠে ঘর বাড়ি পরিষ্কার করে নিতে হবে। পবিত্র নদীতে গিয়ে স্নান করতে হবে। গঙ্গায় গিয়ে স্নান করতে পারলে খুবই ভালো। যদি আপনার পক্ষে সম্ভব না হয় তাহলে আপনি বাড়ির জলের মধ্যে গঙ্গা জল মিশিয়ে স্নান করতে পারেন। শুদ্ধ বস্ত্র পরে সাদা পোশাক পরিধান করতে হবে, খুবই ভালো। তবে ভুলেও নীল বা কালো পরে মহাদেবের অন্তিম সোমবার পুজো করবেন না। সবার প্রথমে অন্তিম সোমবার পুজো করার সংকল্প গ্রহণ করার পর সারাদিন ব্রতীকে উপবাস থাকতে হবে। সূর্যোদয় থেকে সূর্য অস্ত অবধি শ্রাবণ মাসে চতুর্থ সোমবার ব্রতীকে উপবাস করতে হবে। এই দিন ব্রতী ভাত, রুটি ও তরি তরকারি কিছুই খেতে পারবেন না। সম্পূর্ণ ব্রত পালন করতে হবে উপবাসের থেকে সূর্যোদয় থেকে সূর্য অস্ত অবধি। সূর্য অস্তের পর সন্ধ্যাবেলার সময় মহাদেবকে পুজো করে নেবার পর ব্রতী সাবুর তৈরি জিনিসপত্র খেতে পারবে। বিভিন্ন রকমের ফল, দুধ, মিষ্টি, দই ইত্যাদি খেতে পারবেন। ব্রত ভঙ্গর পর ব্রতী চাল, ডাল, গমের তৈরি কোনো জিনিস খেতে পারবেন না এবং সাধারণ নুন বা লবণের তৈরি কোনো রান্না জিনিসও ব্রতী খেতে পারবেন না। শ্রাবণ মাসের তৃতীয় বা চতুর্থ সোমবার দেবকে পুজো করার জন্য মন্দিরে গিয়ে পুজো করতে পারেন, আবার বাড়িতে প্রতিষ্ঠিত শিবলিঙ্গে পুজো করতে পারেন। তবে মন্দিরে গিয়ে পুজো করলেও অধিক গুণ ফল লাভ করা যায়। মন্দিরে গিয়ে পুজো করলে খালি পায়ে শিব মন্দিরে যেতে হবে। সমস্ত কিছু জিনিস একটি থালায় সাজিয়ে নিতে হবে। সেই জিনিসগুলি সাজিয়ে নিতে হবে। সেগুলি হলো দুধ, দই, ঘি, মধু, চিনি, গঙ্গা জল, বেলপাতা, ধুতরা ফুল, ধুতরা ফল, আকন্দ ফুলের মালা, পৈতে, আতপ চাল, 5 রকমের ফল, মিষ্টি, ফুল, প্রদীপ, কর্পূর, ধূপ, সিদ্ধি সব কিছু একটি থালায় সাজিয়ে নিতে হবে। সবার প্রথমে প্রদীপ জ্বালতে হবে। এরপর মহাদেবের মাথায় আলতো ধারায় গঙ্গা জল ঢালতে হবে। জল ঢালার পর একটি ঘটিতে দুধ, দই, ঘি, মধু, চিনি, গঙ্গা জল একসঙ্গে মিশিয়ে পঞ্চামৃত তৈরি করতে হবে। এরপর মহাদেবের মাথায় ঢালতে হবে। এই ঢালার সময় এই মন্ত্রটি অতি অবশ্যই বলতে হবে, ওম আশুতোষায় নমঃ, ওম গঙ্গাধরায় নমঃ, ওম উমাপতয় নমঃ, ওম নীলকণ্ঠায় নমঃ, ওম শম্ভু সদাশিবায় নমঃ, ওম নমঃ শিবায় এই মন্ত্রটি উচ্চারণ করবেন। এরপর আবার একটি ঘটিতে গঙ্গা জল নিতে হবে এবং এই গঙ্গা জলের মধ্যে কিছুটা কাঁচা দুধ মিশিয়ে দিতে হবে। একটি বেলপাতা, যার তিনটি পাতা অক্ষত রয়েছে, সেই বেলপাতা অর্পণ করতে হবে আর দুধ মেশানো গঙ্গার জল ঢালতে হবে। এই মন্ত্রটি বলে ইদং স্নাদিয়কং ওম পশুপতয় নমঃ, এতং পাদ্যং ওম নমঃ শিবায়, ইদং অঘ্য ওম নমঃ শিবায়, ইদং আচমনীয়ম ওম নমঃ শিবায়, ইদং স্নাদিয়কং ওম নমঃ শিবায়। এরপর মহাদেবের মাথায় সাদা চন্দন বাটা, ধুতরা ফুল, ধুতরা ফল, আকন্দ ফুলের মালা এইসবগুলি অর্পণ করতে হবে। মন্ত্রটি হলো এ গন্ধং ওম নমঃ শিবায়, এতং পুষ্পং ওম নমঃ শিবায়, এতং সর্বসংকল্প বেলপত্রম ওম নমঃ শিবায়। এরপর মহাদেবকে ভোগ অর্পণ করতে হবে। আতপ চাল, কলা, 5 রকমের ফল, মিষ্টি ইত্যাদি দিয়ে ভোগ অর্পণ করতে হবে। প্রদীপ, ধূপ, ধুনা দিয়ে মহাদেবকে আরতি করতে হবে। শ্রাবণ মাসের অন্তিম সোমবার মহাদেবকে প্রসন্ন করার জন্য, মনের মতো ইচ্ছা পূরণ করার জন্য, মনের আকাঙ্ক্ষিত ফল লাভ করার জন্য কী কী জিনিস অর্পণ করতে হবে? শিবলিঙ্গে আর্থিক উন্নতি করার জন্য মহাদেবের অন্তিম সোমবারে এক মুঠো পরিষ্কার আতপ চাল অর্পণ করতে হবে। আতপ চাল অর্পণ করে নেবার পর শুদ্ধ গঙ্গা জল অর্পণ করতে হবে। ওম আশুতোষায় নমঃ মন্ত্রটি উচ্চারণ করতে হবে। শীঘ্র বিবাহ বরদান লাভ করার জন্য নিজের বয়স অনুযায়ী অশ্বত্থ পাতা নিতে হবে। সেই অশ্বত্থ পাতাগুলির ওপরে চন্দন সহকারে রাম নাম লিখতে হবে এবং শিবলিঙ্গ অর্পণ করতে হবে। রাম নাম উচ্চারণ করে অশ্বত্থ পাতাগুলি শিবলিঙ্গ অর্পণ করতে হবে এবং সেই সময় গঙ্গার জল দিতে হবে। চাকরি প্রাপ্তি ও চাকরি উন্নতি আর ব্যবসার উন্নতি করার জন্য শ্রাবণ মাসের অন্তিম সোমবার মহাদেবকে কেশর মেশানো দুধ অর্পণ করতে হবে। ওম সদা শিবায় নমঃ মন্ত্রটি উচ্চারণ করতে হবে। কেশর মেশানো দুধ অর্পণ করতে হবে। দুধ অর্পণ করার পর একটি বেলপাতা চন্দন সহকারে অর্পণ করতে হবে আর একটি নীল অপরাজিতা ফুল মহাদেবকে অর্পণ করতে হবে। সন্তান প্রাপ্তি, সন্তানের উন্নতি, সন্তানের জীবনে সফলতা যদি চায় তাহলে মহাদেবের মাথায় অন্তিম সোমবার শিবলিঙ্গে এক মুঠো পরিষ্কার গম অর্পণ করতে হবে। ওম পার্বতী পতয় ওম নমঃ শিবায় মন্ত্রটি উচ্চারণ করতে হবে। রোগ ব্যাধি দুর্ঘটনা হাত থেকে মুক্তি পেতে শ্রাবণ মাসে অন্তিম সোমবার এক মুঠো পরিষ্কার কালো তিল অর্পণ করতে হবে। ওম নমঃ শিবায় উচ্চারণ করতে হবে। শ্রাবণ মাসে অন্তিম সোমবার যেরকম আপনার মনের ইচ্ছা সেই রকম ফল প্রাপ্তি করতে চান, তাহলে সেই অনুযায়ী উপায়গুলি করতে হবে। উপায়গুলি করার পর মহাদেবের মাথায় অবশ্যই গঙ্গা জল ঢালতে হবে। গঙ্গা জল ঢালার পর এই উপায়গুলি সম্পূর্ণ হবে, তাছাড়া সম্পূর্ণ হবে না। শ্রাবণ মাসের চতুর্থ সোমবার 108 বার অতি অবশ্যই জপ করতে হবে মহাদেবকে প্রসন্ন করার জন্য এই মন্ত্রটি, ওম রিং নম শিবায়, এই মন্ত্রটি অবশ্যই জপ করুন। অমৃত কথা বাংলা চ্যানেলের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।